যে মোদি সরকার নয়, এটা অ্যাকচুয়ালি ফুটো সরকার। ফুটো সরকার কেন বলছি? কারণ আমরা দেখেছি নরেন্দ্র মোদী যা যা কিছু বানিয়েছেন গত কয়েক বছরে সবই ফুটো হয়ে গেছে। সে প্রতিশ্রুতি বলুন, বিভিন্ন রকম সব কিছুতে, রাস্তাঘাট, মন্দির, নতুন সংসদ ভবন, ট্রেন, মানে ওই কি যেন বন্দে ভারত, সব কিছু ফুটো হয়েছে, ব্রিজ ফুটো হয়েছে, সব কিছু। এখন বিষয়টা হচ্ছে যে এই যে ফুটো বলে যেগুলো আমরা বলছি যে এটা মোদি সরকার নয়, এটা ফুটো সরকার। একটা জিনিস আপনারা খেয়াল করুন, আমাদের বাড়িতে যখন বাসন টাসন বা জলের বোতল, ড্রাম বা যে কোনো জিনিস যখন বাসনপত্র খারাপ হয়ে যায় বা ফুটো হয়ে যায়, বা জামা কাপড়ও যদি ফুটো প্যান্ট জামা কাপড় আমরা ফেলে দিই, তাহলে যখন বারবার এই ফুটো সরকারের বলি হচ্ছে, সাধারণ মানুষ মরছে, তখন তো আমাদের এই সরকারটাকেই ফুটো হয়ে গেছে, ফেলে দিতে হবে, অর্থাৎ এটা বাতিলের খাতায়।
তাহলে তো ফেলে দিই আমরা।
তারপরেও এরা কিভাবে মানে সরকারে রয়েছে? অর্থাৎ সাধারণ মানুষ ভাবছে যে ওই ফুটোর মধ্যে আমরাও ঢুকবো, দেশটাও ডুববে, সবকিছু ডুববে এবং এই ফুটোর মধ্যেই সব বিলীন হয়ে যাবে। এবার ফুটো নিয়ে অনেকে অনেক রকম মানে বের করে, ডাবল মিনিং করে। আমরা বাঙালিরা অনেক সময় ফুটো বলতে অন্যরকম মানেও বুঝি, কিন্তু ফুটো শব্দটা মোটেই অশ্লীল শব্দ নয় এবং ফুটোটা যে ভালো জিনিস নয় সেটা কিন্তু আমরা প্রত্যেকে বুঝে গেছি। গত দশ বছরে নরেন্দ্র মোদী সেটা বুঝিয়ে দিয়েছেন। অতএব আপনারা যদি ফুটো ভক্ত হয়ে থাকেন তাহলে নরেন্দ্র মোদীকে সাপোর্ট করুন, আর যদি মনে হয় যে ছেঁড়া ফাটা ফুটো বা এই জিনিসপত্র আপনি ব্যবহার করবেন, অবশ্যই নরেন্দ্র মোদী সাপোর্ট করুন। আর যদি মনে হয় যে আমি ফুটো ফাটা বন্ধ করব এবং নিজের পরিবারের বা দেশের ভালো করব যাতে ফুটো দিয়ে লিকেজ না হয়, তো তাহলে আমরা নরেন্দ্র মোদীকে চেঞ্জ করব। এটুকু জাস্ট বলার। এখন মানুষ ভাববে, অন্ধভক্তরা ভাববে তারা ফুটোর মধ্যে ঢুকবে না ফুটোটা বন্ধ করবে। সম্প্রতি আপনারা দেখেছেন যে রাহুল গান্ধীকে সংসদে দাঁড়িয়ে অনুরাগ ঠাকুর, বিজেপির সাংসদ, তিনি রাহুল গান্ধীর জাত নিয়ে প্রশ্ন করেছেন। তো জাত নিয়ে প্রশ্ন করা এটা তো বিজেপির একটা কালচার, বিজেপির রাজনৈতিক আইডিওলজির জায়গা, তারা ধর্ম জাতপাত নিয়ে রাজনীতি করে। কিন্তু রাহুল গান্ধী প্রথমেই বলেছিল আমাকে কেউ সমালোচনা করলে আমি তার উত্তর দেব না। কিন্তু তখন অখিলেশ যাদব কিন্তু পাল্টা প্রশ্ন করেছিল, জাত নিয়ে প্রশ্ন করেছে মানে, এবং বিরোধী জোট অর্থাৎ ইন্ডিয়া জোট কিন্তু যথেষ্ট শক্তিশালী, তারা কিন্তু এখন এর বিরুদ্ধে কিন্তু এটা প্রস্তাব পাশও করে ফেলেছে, জাত নিয়ে কেন প্রশ্ন তুলল। তো একটু চাপে পড়েছে, কিন্তু মুশকিল হচ্ছে যে ব্যক্তি জাত তুলেছে সেই অনুরাগ ঠাকুর, তার বাবার নাম কি? ধুপল। আমি জাস্ট একটু দেখে নামগুলো দেখে বলছি। তার ঠাকুরদার নাম হচ্ছে মোহন্ত রাম ধুমাল, তার বাবার নাম হচ্ছে প্রেম কুমার ধুমাল, ভাই অরুণ কুমার ধুমাল। এই ঠাকুরটা কোত্থেকে এলো? এটা নিয়ে আমরা যদি গবেষণা করে দেখি, যারা বিজেপি করেন বা বিজেপির যারা অন্ধভক্ত, দেখবেন অনেকে ফেসবুকে রাম ভক্ত অমুক ইত্যাদি রকম নাম টাম লেখে, হনুমান ভক্ত ইত্যাদি, বা ধরো আমি দীপক, আমি দীপক রাম ভক্ত দীপক, বা মোদি ভক্ত দীপক, বা দীপক কুমার মোদি, এরকম কিছু নাম টাম আমরা টেক নেম নিই এবং অন্ধভাবে নরেন্দ্র মোদীর সমর্থন করি। এই যে অনুরাগ ঠাকুর, তার বাপ ঠাকুরদার টাইটেল ব্যবহার না করে ওই কি যেন ধুমাল নাকি টাইটেল, সেটা ব্যবহার না করে ঠাকুরটা করছে কেন? তো এটা নিয়ে কয়েকজন বিশিষ্ট সমাজ বিজ্ঞানী তারা বলছেন, নামগুলো বলছি না তাদের, তারা বলছেন অ্যাকচুয়ালি অনুরাগ ঠাকুরের ঠাকুর টাইটেলটা নেওয়ার পেছনে হচ্ছে ওর বাড়িতে বাবা যখন থাকতো না, ওর বাড়িতে তখন নিশ্চয়ই কোনো আরএসএস বা বিজেপির ঠাকুর পদবিওয়ালা কেউ একজন যাতায়াত করতেন এবং তারই প্রোডাকশন হচ্ছে এই অনুরাগ ঠাকুর, এবং সেই কারণে তার নিজের বাপ ঠাকুরদার টাইটেল ব্যবহার না করে ঠাকুর টাইটেলটা ব্যবহার করে। মানে এটা একটা কারণ। এটা বিজেপি অন্ধভক্তদের বা বিজেপি যারা করে তাদের কিন্তু এটা স্বভাব আছে। মানে এই জায়গা থেকে জাত নিয়ে যখন প্রশ্ন তুলেছে রাহুল গান্ধীর, তখন আমার মনে হয় অনুরাগ ঠাকুরের জাতটাও সবার জানা উচিত যে ঠাকুর টাইটেল না হয়ে সে ঠাকুর কি করে হলো। তো যা জানা গেছে তাতে বাপ ঠাকুরদার, আপনারা একটু গুগল করে সার্চ করে দেখে নিন অনুরাগ ঠাকুরের জাতটা কি। উনি যে জাতি ওর বাপ ঠাকুরদার মানে বংশের লোক নয়, এটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। অর্থাৎ তার জাত অন্য, বেজাত।